অপু যখন প্রেম করেছে বা বিয়ে করেছে, ছেলে হয়েছে, ওরটার যুক্তি ছিল, কারণ তারা একসাথে অভিনয় করেছে, জুটি ছিল, তাদের প্রেম ভালোবাসা হতেই পারে। বুবলি কেন? Why Bubly? কারণ তুমি মাত্র এসেছো, তুমি এসেই সাকিবের প্রেমে পড়তে হবে। সাকিব কত বড় তোমার থেকে বয়সে, তা দিয়ে তুমি নাম যশের কারণে তার প্রেমে পড়ে একেবারে তার সন্তান গর্ভে ধারণ করতে হবে, it's too much.
আজকে ওনার বরবাদের টিজার বের হয়েছে, সবকিছু তো বরবাদ হয়ে যাচ্ছে একদম ভেঙে চুরে।
শাকিব খান কখনোই চাইতেন না অপু বিশ্বাস অন্য কোনো নায়কদের সাথে কাজ করুক। বুবলির চাইতে অপু বিশ্বাস অনেকটাই এগিয়ে। অপু বিশ্বাসের সমান হতে গেলে বুবলির আরও তেহাত্তরটা ছবি করুক, তারপরে বিবেচনা করে দেখা যাবে, বললেন একসময়ের জনপ্রিয় নায়িকা পলি। এবার দিঘি ও বুবলি গৌতম সাহার প্রজেক্টে একসঙ্গে কাজ করবেন। শাকিব অপুর জুটি নিরানব্বই পার্সেন্ট মানুষ চায়। অন্য নায়িকাদের সাথে সিনেমা না করে অপু বিশ্বাসের সাথে সিনেমা করলে পূর্বের সব রেকর্ড ভেঙে যাবে। কারণ এখন অপু বিশ্বাসের লুক, হাইট, ফিটনেস সবই মিলিয়ে জাস্ট ওয়াও। শাকিব অপুর জুটি শুধু বাংলাদেশ না, ইন্ডিয়ার মানুষও চায়। নায়িকা বুবলি কি তবে সিনেমা থেকে দূরে সরে গেল? কারণ বুবলির কোনো নতুন সিনেমার আপডেট নেই, আর এরই কারণ জানতে চাচ্ছেন ভক্তরা। এবার গৌতম সাহার সাথে বিতর্কিত চলাফেরা নিয়ে বুবলিকে জিজ্ঞেস করা হলে বুবলি বলেন, সিনেমা করে যে টাকা ইনকাম করতে পারিনি, প্রমোশনাল কাজ করে সেই টাকা ইনকাম করছি। ওয়াসিফ খান ও বুবলির সেই প্রিয় জুটি কোথায় হারিয়ে গেল? ভক্তরা আবারও তাদের একসঙ্গে দেখতে চায়, কারণ অনেক দিন হলো ওয়াসিফ ও বুবলিকে একসাথে দেখা যাচ্ছে না। তবে কি বুবলি এবার ওয়াসিফের সাথে কাজ করা বন্ধ করে দিয়েছে? সিফাত নুসরাতকে জিজ্ঞেস করা হয় শাকিব খানের সাথে ডেট করতে চান নাকি, তখন তিনি বলেন, না, উনি আমার জিজু লাগে। বুবলিকে মা হিসেবে সম্মান করেন অপু বিশ্বাস, কারণ তিনি বললেন তিনিও একজন সন্তানের মা, আর মায়েদের কখনো তিনি অসম্মান করেন না। পরীমনি তার ফেসবুক পেজে একটা কাপল ছবি দিয়ে লিখলেন, প্রেম বারবার ফিরে আসুক ভালোবাসা হয়ে। তবে এবার তিনি শেখ সাদিকে রেখে আবার কার সঙ্গে প্রেমে মজলেন জানতে চাচ্ছেন ভক্তরা।